আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। এই শীতের সময় এই রেসিপিগুলো না খেলে একদম মিস করে যাবেন। তো আমি এখানে কিছুটা পরিমাণ কড়াইতে ঘি দিয়ে কাজু আর কিশমিশ ভেজে নিলাম, আপনারা দেখতেই পেলেন। এবার তাতে আমি দুধ জাল করা দিয়ে দেব। দুধটা যখন ফুটে আসবে তখন আমি দিয়ে দিলাম এখানে গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে পায়েস তৈরি করব, এই চালের পায়েসটা তৈরি করলে খেতে খুব দারুণ লাগে এবং টেস্টও হয়। তো যখন দেখবেন আপনারা পায়েসটাও অনেকটাই হয়ে আসবে তখন আমি এখানে নলেন গুড়টা দিয়ে দিলাম। কাজু কিশমিশটা তো আগেই দিয়েছি, আপনারা দেখেছেন। এবারে অল্প একটু মিষ্টি আনার জন্য একটু চিনি ব্যবহার করলাম। আপনারা যদি মিষ্টিটা স্কিপ করতে পারেন কি একটু বেশি কম করে নিতে পারেন তাহলে করে নেবেন। এইভাবে বাড়িতে খুব সহজেই পায়েস তৈরি করে একবার শীতের সময় পায়েস না হলে জমে না, যেহেতু শীতের সময় গুড় বেশিরভাগ পাওয়া যায় দোকানে, তা নলেন গুড় হলে তাহলে আর কি খেতে লাগে। তো বন্ধুরা, এই শীতের সময় বাড়িতে একবার হলেও এরকম ধরনের একটি পায়েস তৈরি করে আপনারা নিশ্চয়ই খেয়ে দেখবেন। নলেন গুড় দিয়ে খেতে খুবই দারুণ হয় এবং টেস্টি হয়, যেহেতু গুড়ের পায়েস অত্যন্ত সুস্বাদু এবং টেস্টি। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। তো ধন্যবাদ বন্ধুরা।